বউ কখনো মেয়ে হয় না, আর শাশুড়ি কখনো মা হয় না। তাই তোমার সংসার, তোমার বউ কিভাবে চালাবা, তার ক্লাস যদি তুমি তোমার মা আর বোনের কাছ থেকে নাও, তাহলে সেই সংসারের পদে পদে গ্যাঞ্জাম। আর তুমি যদি একটু ক্লাসে বেশি মনোযোগী হও, তাহলে কি পাও আর না পাও জানি না, তালাকের ডিগ্রি ঠিকই পেয়ে যাবা ভাইয়া।
ভাইয়া, আপনার কথাগুলো শুনে আমার মনে ছোট্ট একটা প্রশ্ন জাগছে। আমার প্রশ্নটার উত্তর আপনি অবশ্যই দিবেন। আমি ভিডিওটা আপনাকে মেনশন করে দিছি, ভিডিওটা সম্পূর্ণ দেখে এরপরে আমাকে আমার প্রশ্নটার উত্তর দিবেন। আমার প্রশ্ন হলো, কিছু কিছু মেয়ে, আমি সকল মেয়েদের কথা বলতেছি না, কিছু কিছু মেয়ে যারা শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে বাপের বাড়ি গিয়ে ভাইকে বোঝায় যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এই মাকে কখনো কষ্ট দিও না। আর যে পিতা তোমাকে জন্ম দিছে, এই জন্মদাতা পিতাকে কখনো কষ্ট দিও না। সেই সকল মেয়েদের ক্ষেত্রে কি বলতে চাচ্ছেন, একটু বোঝায় বলেন।